হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে রয়েছে বাংলাদেশ বিমান। সুতরাং বিদেশ থেকে যে কোনো সামগ্রী কিংবা মরদেহ আসলে সেগুলো রক্ষণাবেক্ষণ এবং সঠিকভাবে তার ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব বাংলাদেশ বিমানের। অর্থাৎ বিদেশ থেকে যখন একটি মরদেহ আসে, সেটি বিমানের ভেতর থেকে নামিয়ে ৮ নম্বর গেট পর্যন্ত নিয়ে যাওয়ার প্রতিটি ধাপের দায়িত্ব বাংলাদেশ বিমানের। অর্থাৎ যেহেতু বাংলাদেশ বিমান রয়েছে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে। এরপর বিমান থেকে লাশটি বের করার পরে শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালে, অর্থাৎ বিমানের রানওয়ের পাশে যেখানে আমদানি কার্গো রয়েছে, সেখানেই এভাবে ঘন্টার পর ঘন্টা প্রবাসীদের মরদেহ পড়ে থাকে, যা আসলে দেখতে খুবই কষ্ট লাগে। তাই বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে একটি অনুরোধ, এসব মরদেহ যেন যে কোনো একটি ছায়ার নিচে রাখা হয়, যেন মরদেহ ব্যক্তি কষ্ট না পান।